আসামি পলাতক থাকলে সাজা করাবেন কিভাবে এ বিষয়ে অনেকে জানেন না, কারণ বর্তমানে বাংলাদেশে দেখা যায় অনেক মামলা হয় কিন্তু আসামি কোথায় থাকে এই বিষয়টা জানা যায় না। প্রথমত যদি মনে হয় যে কোনো আসামি পলাতক আছে, তাকে খুঁজে বের করতে পারছে না পুলিশ বা ওয়ারেন্ট হওয়ার পরেও তাকে কোনোভাবে অ্যারেস্ট করতে পারছে না, সেক্ষেত্রে প্রথমত আপনার এই মামলায় ওয়ারেন্ট হওয়ার পর যদি আসামিকে খুঁজে না পাওয়া যায় অবশ্যই ডাব্লিউপিএনডি করানো হবে, অর্থাৎ warrant of proclamation and attachment করা হবে। সেকেন্ডলি, পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে সে যে একটা পলাতক আসামি। আর পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পর কিন্তু মামলাটা ট্রায়াল কোর্টে চলে যাবে, অর্থাৎ বিচারিক কোর্টে চলে যাবে। আর বিচারিক কোর্টে যখন চলে যাবে তখন কিন্তু এই মামলা অটোমেটিকলি চার্জ গঠন হয়ে যাবে। চার্জ গঠন হওয়ার পর কিন্তু মামলায় সাক্ষী হয়ে যাবে, অর্থাৎ যে বাদী মামলা করেছে সে কিন্তু সাক্ষী প্রদান করতে পারবে। সেই সাক্ষী দেওয়ার পর কিন্তু অটোমেটিকলি একতরফা রায় হয়ে যাবে। সো যারা ভাবছেন যে আসামিকে পলাতক থাকলে বা আসামি না পাওয়া গেলে মামলার কোনো উন্নতি হয় না, এটা টোটালি ভুল। আসামি যদি নাও পাওয়া যায়, আসামি যদি পলাতক পলাতকও থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই প্রসিডিউর ফলো করে অবশ্যই আসামিকে কিন্তু সাজা করাতে পারেন।